কলকাতা পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষের বাড়িতে, তার শ্যামবাজারের বাড়িতে সিবিআই আধিকারিকরা। এর আগে সুদীপ্ত রায়, অর্থাৎ রোগী কল্যাণ সমিতি আরজিকরের রোগী কল্যাণ সমিতির সভাপতি সুদীপ্ত রায়ের বাড়িতেও যান, সিথির বাড়িতে যান তেইশে আগস্ট সিবিআই আধিকারিকরা। আর আজ শ্যামবাজারে অতীন ঘোষের বাড়িতে সিবিআই আধিকারিকরা। তিনি আরজিকরের রোগী কল্যাণ সমিতির সভাপতি, এর আগে সুদীপ্ত রায় তার বাড়িতে যান এবং সদস্য, অন্যতম সদস্য অতীন ঘোষের বাড়িতে সিবিআই আধিকারিকরা যান। রোগী কল্যাণ সমিতির আর্থিক দুর্নীতি এবং তার ঠিক কি ভূমিকা ছিল তা নিয়ে প্রশ্ন করা হয়েছে তাকে, এমনটাই জানিয়েছেন Atin Ghosh. এর আগে সুদীপ্ত রায় তার বাড়িতেও সিবিআই আধিকারিকরা যান এবং বিভিন্ন নথিও তারা খতিয়ে দেখেন, পাশাপাশি সুদীপ্ত রায়কে জিজ্ঞাসাবাদও করা হয়। আরজিকরের রোগী কল্যাণ সমিতির অন্যতম সদস্য অতীন ঘোষের বাড়িতে সিবিআই, আর এই নিয়ে অভয়ের বাবা কি বলছেন শোনাবো।
অতীন ঘোষের নামটা অনেকদিন ধরে আমাদের স্ক্যানারে ছিল, কিন্তু সামনে আসছিল না। আজকে হঠাৎ করে এসছে, একটু ভালো লাগছে আর কি। এটা একটা মানে যখন আমরা টালা থানায় ছিলাম এবং ন তারিখের যে ঘটনাগুলো ঘটেছে তার নেতৃত্বে সম্ভবত উনি ছিলেন। এটা যে উনি হচ্ছে রোগী কল্যাণ সমিতির আরেকজন সদস্য, ওনার নামটা কিছুতেই সামনে আসছিল না। চোদ্দ তারিখে যে ঘটনাটা ঘটেছে সেটাও হয়তো পরবর্তীকালে দেখেছি যে ওনার নেতৃত্বে বা যাদের যাদের চার্জশিট জমা পড়েছে তাদের নেতৃত্বে হয়েছে ঘটনাটা। ওনার নামটা সামনে আসছিল না, অনেকদিন বাদে ওনার নামটা সামনে এসছে। আরেকজনের নাম সামনে আসছে না এখনো, দেখা যাক, না সেটা নামটা বলবো না এখন। এটা তো অন্য ডিপার্টমেন্ট, এই আমাদের যে রেপ অ্যান্ড মার্ডার কেসের সঙ্গে তো এরা যুক্ত না, এরা এরা নিজাম প্যালেসের কাছ থেকে কাজ করে।
আরজিকরে আর্থিক দুর্নীতিকাণ্ডের তদন্তে অতীন ঘোষের বাড়িতে সিবিআই এর আধিকারিকরা। আর এ নিয়ে সুকান্ত মজুমদার কি বলেছেন শোনাবো।
দেখুন, আপনারা জানেন যে আরজিকর কাণ্ডের দুটো বিষয় ছিল, একটা হচ্ছে খুন এবং রেপ, ধর্ষণ, আরেকটি হচ্ছে দুর্নীতি। দুর্নীতিতে আরজিকরের প্রিন্সিপাল, তৎকালীন প্রিন্সিপাল সহ অন্যান্য অনেকের নাম উঠে এসেছে। অতীনবাবু সেই সময় যখন আরজিকর কাণ্ড ঘটে সেই সময় উনি রোগী কল্যাণ সমিতির মেম্বার ছিলেন এবং এই রোগী কল্যাণ সমিতিটা পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত জিনিস, আজব বস্তু। এটাকে হাঁসজারু না সজারু কি বলবেন আপনারা জানেন। এখানে প্রত্যেক জেলায় জেলায় রোগী কল্যাণ সমিতি আছে হসপিটালে, যেখানে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নেতারাই থাকেন, অদ্ভুতভাবে exclusively it is reserve for them. তো স্বাভাবিকভাবে রোগী কল্যাণ সমিতিতে থাকলে শুধু মধু খাবেন তা তো হবে না, কারণ এই রোগী কল্যাণ সমিতিতে থেকে তৃণমূল নেতারা অনেক মধু খেয়েছেন। এখন সিবিআই জিজ্ঞাসাবাদ করবে, উত্তর দিন প্রশ্নের।
নোটিশ অফ উইটনেস এইটা আমার কাছে পাঠানো হয়েছিল। তারা এসেছিলেন আরজিকরের রোগী কল্যাণ সমিতির সময়। আমি যে পিরিয়ডে ex officio member, local M L A হওয়ার সূত্রে ছিলাম, সেই ব্যাপারে ওদের কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো ওরা কোশ্চেনার নিয়ে এসেছিল, আমি উত্তর দিয়েছি, ওরা শুনেছেন, লিপিবদ্ধ করেছেন, চলে গেছে। নোটিশ পরশুদিন, কালকে পরশুদিন রাত্রিরে আমার বাড়িতে এসেছিল, হ্যাঁ নোটিশ এসেছিল। তার আগে ওনারা ফোন করে আমার সাথে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু এখন তো এখন তো অনেক ফ্রড ফোন হয়, তো আমি আশা করেছিলাম নোটিশ এলে আমি কথা বলবো। তো ওরা বলছে এরকম আমরা পাঁচশো ছশো লোককে এরকম উইটনেস ইন্টারোগেশন করেছি, তো আপনার কাছেও আমরা এই নোটিশ পাঠিয়েছি, এটা সার্টিফিকেট উইটনেস। আমরা প্রশ্ন আপনার কাছে কিছু কয়েকটা প্রশ্নমালা নিয়ে এসেছি, আমি সেই প্রশ্নের উত্তর দিয়েছি। এটা এটা হচ্ছে ফিনান্সিয়াল কারাপশনের সম্বন্ধে রোগী কল্যাণ সমিতি, হ্যাঁ
রাইট রাইট রাইট। তো রোগী কল্যাণ সমিতির সঙ্গে এই বিষয়টা কিভাবে ইনভলভ? আপনি যদি
মানে উনি জিজ্ঞেস করেছেন যে রোগী কল্যাণ সমিতির ভূমিকাটা কি, এবং রোগী কল্যাণ সমিতির ভূমিকা যেটা আমরা এক্সপ্লেন করেছি, কারণ রোগী কল্যাণ সমিতির ভূমিকাটা ভারত পশ্চিমবঙ্গ সরকারের রোগী কল্যাণ সমিতির আইনে পরিষ্কার ডিফাইন করা হয়েছে, সেটাই আমি বলেছি। রোগী কল্যাণ সমিতির সভাপতি হচ্ছে সুদীপ্ত রায়, আর রোগী কল্যাণ কমিটির সম্পাদক হচ্ছে সন্দীপ ঘোষ। থাকা থাকা স্বাভাবিক, থাকতেই তো নিশ্চয়ই থাকতো।
এরকম কটা মিটিং হয়েছে মোটামুটি?
দেখুন, আমি একুশ সালে বিধায়ক নির্বাচিত এখানে হয়েছি, বাইশ সাল থেকে তখন করোনা পিরিয়ডে রোগী কল্যাণ সমিতির মিটিং শুরু হয়েছিল। বছরে তিনটে চারটে, ধরুন চব্বিশ পর্যন্ত খুব জোর বারোটা মিটিং হবে। আমি আট দশটা মিটিং অ্যাটেন্ড করেছি, সব কটা পারিনি।
ওরা কি আর কিছু বললো যে আপনার?
না না না
আরেকটা বিষয় অতীনদা, সেটা হচ্ছে যে এই হাসপাতালের ভেতরে থাকা ক্যাফেটেরিয়া নিয়ে একটা স্বজন পোষণের অভিযোগ উঠছে, এই বিষয়ে গিয়ে আপনি?
না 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 দেখুন, ওদের ওরা যে প্রশ্নগুলো করেছে এই প্রশ্নগুলো আমি উত্তর দিয়েছি, সেগুলো তো নিশ্চয়ই এখানে আলোচনার বিষয় নয়, কারণ ওটা কোর্ট ডকুমেন্টস, তো ন্যাচারালি আমি এখানে সেটা বলতে পারি না।